আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতন সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার Asma Kitchen and Vlog-এ সবাই welcome জানাচ্ছি। আর বন্ধুরা, ঈদের মাংস তো তোমাদের দেখানোই হলো না। এবার আমরা কিন্তু গরু কুরবানি দিয়েছিলাম, কিন্তু গরুর মাংস যেহেতু আমি ভিডিওর মধ্যে দিই না, তাই কিছু কিছু মানুষজন আমাদেরকে ছাগলের মাংস দিয়েছিল। সেই ছাগলের মাংসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে।
মাংস দিয়ে দাও। হ্যাঁ।
যেমনভাবে আমার হাজব্যান্ড ছাগলের মাংসের লোমগুলো সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেয়, সেরকমই আজকেও আবার সেই লোমগুলো ভালো করে দেখে দিচ্ছে আর ধুয়ে একেবারে পরিষ্কার করে দিয়ে দেয়। তখনই আমি কিন্তু রান্না বানিয়ে নিই। ফার্স্ট মর্নিংয়ে সকালটা কি সুন্দর লাগছে সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরছি। আর এখানে হাজব্যান্ড সুন্দরভাবে লোমগুলো খুঁটে দিয়ে মাংসটা ভালোভাবে অনেকবার করে ধুয়ে দিচ্ছে। এতটা এতটা পরিমাণে তেল চর্বি ছিল সেটা আর বলার নাই। সাধারণত ছাগলের মাংস তো মাঝে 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 একটু একটু করে আলু দিয়ে ঝোল বানানো হয়। আজকে কিন্তু একেবারেই আলু দেব না, দু তিনজন চারজনার যা দিয়েছিল সব একসঙ্গে রেখে আজকে একসাথেই সব মাংসটা আমি রান্না করে নেব আর তোমাদের সাথে সেটাই আমি দেখিয়ে দেব। বাটার গুঁড়ো মশলা দিয়ে আমি তো বরাবরই যেমন করে খাসির মাংস বানাই সেভাবে আজকেও বানাবো, তাহলে দেখতে থাকো বন্ধুরা। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে সেসব বন্ধুদের জন্য রইল কিন্তু অফুরন্ত ভালোবাসা। যেসব বন্ধুরা ভিডিও দেখে চলে যাও লাইক দিয়ে শুধুমাত্র তাদের জন্য রইল একই রকমের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
কি রে?
জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর এখন পড়ন্ত বিকেলে এই ভয়েস ওভারটা আমি দিয়ে নিচ্ছি। এখনও আমার তেমনই সুন্দর লাগছে যেমন সকালটা ছিল। অনেকটা পরিমাণে তেল চর্বি সবগুলোই কিন্তু অনেকটাই দেরি হয়েছে। অনেকগুলো কিন্তু লোম পাওয়া যায় ছাগলের মাংস। সুন্দরভাবে এভাবে খুঁটিয়ে না নিলে কিন্তু খেতে কেমন একটা লাগে।
কেন করবি?
পরিষ্কার পরিচ্ছন্ন করে হাজব্যান্ড এভাবে দেয় তখনও কিন্তু রুচিসম্মতভাবে একটু খাওয়া যায়। যদিও আমি কোনো মাংসই এখন আপাতত খাচ্ছি না, একেবারেই আমার ভালো লাগে না আর মাংস খেতে। প্রতিদিন আমার জন্য যে কোনো একটা সবজি বানানো হচ্ছে, আর মাংস তো অবশ্যই হাঁড়িতে রয়েই যায়।
একেবারেই কিন্তু আমার হাজব্যান্ড মাংস একেবারেই কমপ্লিট করে দিয়েছে। এখন বাটা মশলা গুঁড়ো মশলা দিয়ে আমি রান্নাটা বানিয়ে নেব।
জাহিদের সামনে।
উঠোনের মাঝখানে একটা ছোট্ট উনান বানিয়ে রেখেছি, সেখানেই আমি রান্নাটা আজকে বানিয়ে নেব। মাটির উনান কাঠের জালে রান্নাটা আমি করে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এত এত তেল চর্বি আছে যে আমি রান্নার তেলটা একেবারেই কম করে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন ও আদা বাটা, দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। মশলাটা আমার কষানো একেবারেই রেডি। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। যেভাবে হাজব্যান্ড ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল আর চর্বিগুলো একেবারেই কাটা হয়নি, সেই চর্বিগুলো এখন একটু একটু দু হাত দিয়ে ছাড়িয়ে নেব। সারা বছরই তো বন্ধু অল্প অল্প মাটন রান্না করা হয়, আজকে অনেকটাই, এবং আলু দেব না, স্বাদটা কিন্তু অনেকটাই বেশি ভালো লেগেছিল। এভাবে অনবরত এখন কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা বানাতে হবে, যেহেতু মাটন অনেকটাই শক্ত, অনেকক্ষণ সময় লেগে যাবে, আর কাঠের জালে তো এটা একেবারেই জব্দ। এত এত গরমে রান্না করা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে, তবু কিছু করার নেই, আমাদের তো গ্রামের মানুষ আমরা, উনানে তো অবশ্যই রান্না বানাতে হয়। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখন জিরে ও ধনিয়া ভাজা, যেটা গুঁড়ো করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। আর বন্ধুরা, প্রতিদিন আমি বড় বড় ভিডিও দিতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবে, কেননা একেবারে সর্দি জ্বর লেগেই আছে, কিছুতেই সারছে না, আর একেবারে শরীরে যেন শক্তি কমে গেছে, একটুও বল পাচ্ছি না, এজন্য একেবারেই ঠিকঠাক সময়ে আমি ভিডিও দিতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবে।
অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাতে হয়। আমরা যারা ভিডিও বানাই তারা তো অবশ্যই জানি, আর যারা যারা না জানো তাদেরকেই বলে দিলাম। এত খেটে খেটে একটা ভিডিও বানাতে হয়, শরীর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। একেবারেই কষানো রেডি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। বাটাও ভাজা মশলায় বেশ সুন্দর কালার এসেছিল। আর এভাবেই রান্নাটা আমি শেষ করে দিচ্ছি। একেবারে খাওয়ার সময় দেখা হয়ে যাবে। একেবারেই চলে এলাম রান্নাঘরে, ছেলেকে ভাত দিয়ে দেব। প্রথমে একটু ঘি দিয়ে খেয়ে নিল, এবার আমি মাংসটা ওর প্লেটে তুলে দিয়েই চলে যাব। এভাবে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।